আসসালামু আলাইকুম। পুরুষের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, Retrograde Ejaculation, অর্থাৎ বীর্য বাহির হয় না। এই সমস্যাটি খুবই কম সংখ্যক পুরুষের ভিতরে লক্ষ্য করা যায়, তবে এটি একটি জটিল সমস্যা অনেকে মনে করেন, কিন্তু এটা অনেক জটিল সমস্যা না। Retrograde Ejaculation বলতে বোঝায় যে আপনার বীর্যটা বাহির না হয়ে ইউরিনারি ব্লাডারে যায়। ইউরিনারি ব্লাডারে সাধারণত মূত্র থাকে। আমাদের যে প্রস্রাবের যে নালীটা রয়েছে, এই নালী থেকে, একই নালী থেকে শুক্রাণু বের হয়, সেই একই নালী থেকে ইউরিন বের হয়। তো এই কার্যক্রমটা নিয়ন্ত্রণ করে প্রোস্টেট গ্ল্যান্ড। এই প্রোস্টেট গ্ল্যান্ডের মাঝপথ হয়ে একটা নালী চলে গেছে, যেখান থেকে আপনার শুক্রাণুটা বের হয়, যেখান থেকে আবার ইউরিনটা বের হয়। তো ইউরিনটা জমা থাকে হচ্ছে আমাদের প্রোস্টেট গ্ল্যান্ডের উপরে যে ইউরিনারি ব্লাডার, সেখানে জমা থাকে। যখন প্রস্রাবের চাপটা আসে, প্রোস্টেট গ্ল্যান্ডের উপরে এবং নিচে স্ফিংটার থাকে, তো সেটা রিল্যাক্স করে দেয়, তখন এখান থেকে প্রস্রাবটা বের হয়ে যায়। আবার যখন শুক্রাণুটা বের হয়, তখন এরকম যে স্ফিংটার রয়েছে সেটা রিল্যাক্স করে দেয়, সেখান থেকে এটা বের হয়। তো এই একই জায়গা থেকে দুটি ফাংশন হয়, প্রস্রাবের কার্যক্রম এবং শুক্রাণুর কার্যক্রম। তো এই প্রস্রাবের যে কার্যক্রমটা যদি এটা স্বাভাবিক থাকে, কিন্তু এখানে যে স্ফিংটার আছে এখানে যদি কোনো সমস্যা হয়, প্রোস্টেট গ্ল্যান্ড ইনলার্জ হয়, প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো ধরনের সার্জারি হয়, তাহলে দেখা যায় এটা নিচের শুক্রাণুটা নিচের দিকে না বের হয়ে ওটা উল্টো চলে যায় ইউরিনারি ব্লাডারে। তো সেটাকে বলা হয় Retrograde Ejaculation, হ্যাঁ, যেটাকে আমরা বলি ঊর্ধ্বমুখী বীর্যপাত। তো এটা হয়ে থাকে, এটা অনেকগুলো কারণে হতে পারে। এর ভিতরে আমি বলে দিয়েছি প্রোস্টেট গ্ল্যান্ডের অস্বাভাবিকতা, ইনলার্জ হলে, তারপর স্ফিংটারে কোনো ধরনের সমস্যা হলে, কোনো অপারেশন করলে, তারপর তাছাড়া দেখা যায় কোনো ধরনের আমাদের যে Ejaculation ডাক্ট রয়েছে, নালী রয়েছে, যেখান থেকে ভাস ডিফারেন্স যে জায়গাটা বা সেমিনাল ভেসিকেল, এখানে কোনো ধরনের অবস্ট্রাকশন, অবরুদ্ধ বা আটকে যায়, হ্যাঁ, আটকে গেলে ওখান থেকে শুক্রাণুটা আর বাহির হতে পারে না। তো এই বিষয়গুলো লক্ষ্য করা। তাছাড়া বড় একটি অংশ কিন্তু হচ্ছে নিউরোলজিক্যাল একটা বিষয়। এটা দেখা যায় ডিপ্রেশনে থাকলে অনেক ধরনের এই সমস্যাটা হয়। নিউরোলজিক্যাল বিভিন্ন ধরনের সমস্যার ভিতরে স্পাইনাল কর্ড ইনজুরি, এটার কারণে কিন্তু এটা বেশিরভাগই লক্ষ্য করা যায়। তাছাড়া কিছু মেডিসিন গ্রহণ করলে, যেরকম আমি বলি প্রোস্টেট গ্ল্যান্ড ইনলার্জের কিছু মেডিসিন আছে, সেটা খেলে, ব্লাড প্রেশারের মেডিসিন খেলে হতে পারে, সবার যে হয় তা না, তাই না? তারপরে অ্যান্টি ডিপ্রেশন এবং অ্যাংজাইটির যে মেডিসিনগুলো আছে সেগুলো যদি গ্রহণ করা হয় সেক্ষেত্রে এটা হতে পারে। তো অনেকগুলো কারণে এটা হতে পারে। আমাদের কাছে আসলে তার সিমটমস, তার সব কিছু হিস্ট্রি নিয়ে, আগে তার Ejaculation হতো কিনা, দেখা যায় কিছু আমার কাছে কিছু পেশেন্ট আসছে যে তার কখনোই Ejaculation হয়নি। আবার দেখা যায় কিছু পেশেন্ট এসে বলে যে না, আমার আগে ঠিকঠাক ছিল, আমার আগে ঠিকমতো হস্তমৈথুন করতাম, তখন আমার Ejaculation হয়েছে, স্ত্রী সহবাস করেছে তখনও Ejaculation হয়েছে, এখন হচ্ছে না। তো সেটা একটা ভিন্ন বিষয়। অনেকে এসে বলে যে আমার কখনোই এই ছোটবেলা থেকে এই পর্যন্ত আমি যত Ejaculation করার চেষ্টা করেছি কখনোই হয় নাই। তো এটা ভিন্ন বিষয়, এক একজনের এক এক কারণে যেহেতু হয়, আমরা এসে তার ফাইন্ড আউট করি আসলে কি কারণে তার ইজাকুলেশনটা হচ্ছে না, সেই অনুযায়ী আমরা মেডিসিন দিয়ে থাকি, হোমিওপ্যাথিক মেডিসিন। আমাদের হোমিওপ্যাথিতে উইদাউট এনি অপারেশন ছাড়াই এর চিকিৎসা করা হয়, পর্যাপ্ত ভালো চিকিৎসা রয়েছে। আমি বসি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে, এখানে আসলে আসতে হবে এখানে। আর যদি মনে হয় অনেক দূরে, সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে কথা বলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এটুকুই ছিল এই পর্বের আলোচনা। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।